হ্যাগাই ১ অধ্যায়। সদাপ্রভুর মন্দির নির্মাণের জন্য আহ্বান। রাজা দারিয়াবসের দ্বিতীয় বর্ষের রাজত্বকালে ষষ্ঠ মাসের প্রথম দিনে সদাপ্রভুর বাক্য ভাববাদী হগয়ের দ্বারা শল্টিয়েলের পুত্র সরুব্বাবিল, যিহুদার শাসনকর্তা এবং যিহোসাদকের পুত্র মহাযাজক যিহোশূয়ের কাছে উপস্থিত হল। সর্বশক্তিমান সদাপ্রভু এই কথা বলেন, এই লোকেরা বলে, সদাপ্রভুর গৃহ নির্মাণের সময় এখনো আসেনি। তখন ভাববাদী হগয়ের মাধ্যমে সদাপ্রভুর বাক্য এলো, এটি কি ঠিক যে তোমরা নিজের কারুকার্য করা বাড়িতে রয়েছ, যেখানে সদাপ্রভুর গৃহ বিনষ্ট? এখন সর্বশক্তিমান সদাপ্রভু এই কথা বলেন, সযত্নে নিজের পথের বিচার করো। তোমরা অনেক ফসল রোপণ করো, কিন্তু পাও অল্প। তোমরা খাও, কিন্তু তাতে কখনো তৃপ্ত হও না। সুরা পান করো, তাও যথেষ্ট হয় না। কাপড় পরো, কিন্তু তাতে গরম হয় না। কাজের মজুরি কুটোথলিতে রাখো। সর্বশক্তিমান সদাপ্রভু এই কথা বলেন, সযত্নে নিজের পথের বিষয়ে বিচার করো। আমার গৃহ নির্মাণ করার জন্য পাহাড়ে পাহাড়ে যাও এবং কাঠ নিয়ে এসো, যাতে আমি সন্তুষ্ট এবং সম্মানিত হই। সদাপ্রভু বলেন, তোমরা প্রাচুর্যের প্রত্যাশা করো, কিন্তু দেখো তা অল্পে পরিণত হয়। যা ঘরে নিয়ে আসো, আমি তা উড়িয়ে দিই। কেন? সর্বশক্তিমান সদাপ্রভু এই কথা বলেন, কারণ তোমরা সব নিজের নিজের ঘর নিয়ে ব্যস্ত এবং আমার ঘর বিনষ্ট। সেই কারণে পৃথিবীতে শিশির পড়া বন্ধ, ফলে ফসলও হচ্ছে না। ক্ষেত কামার আর পাহাড়ের উপর, শস্যের উপর, নতুন দ্রাক্ষারস, জলপাই তেল, সব কিছু যা মাটিতে জন্মায়, মনুষ্য আর প্রাণী এবং তোমাদের সকলের হাতের পরিশ্রমের উপর আমি সদাপ্রভু খরার আহ্বান করেছি। আর তখন শল্টিয়েলের পুত্র সরুব্বাবিল, যিহোসাদকের পুত্র মহাপুরোহিত যিহোশূয় ও অবশিষ্ট লোকেরা তাদের ঈশ্বর সদাপ্রভু এবং ভাববাদী হগয়ের আদেশ মানল, আর তারা সদাপ্রভুকে ভয় করতে লাগল।
তখন সদাপ্রভুর দূত হগয় লোকদের সদাপ্রভুর এই বার্তা দিলেন, আমি তোমাদের সঙ্গে আছি, এই কথা সদাপ্রভু বলেন। এরপর সদাপ্রভু শল্টিয়েলের পুত্র সরুব্বাবিল, যিহুদার শাসনকর্তা যিহোষাদকের পুত্র মহাযাজক যিহোশূয় অবশিষ্ট লোকদের অন্তরাত্মাকে উত্তেজিত করলেন। তখন তারা ফিরে এসে একত্রে তাদের ঈশ্বর সর্বশক্তিমান সদাপ্রভুর গৃহ নির্মাণের কাজ শুরু করলেন। ষষ্ঠ মাসের 24তম দিনে নতুন গৃহের প্রতিজ্ঞাত মহিমা। রাজা দারিয়াবসের দ্বিতীয় বছরের রাজত্বকালে। হগয় 2 অধ্যায়। সপ্তম মাসের 21 দিনের দিন সদাপ্রভুর বাক্য ভাববাদী হগয়ের মাধ্যমে এল। শল্টিয়েলের ছেলে যিহুদার শাসনকর্তা সরুব্বাবিলকে, যিহোষাদকের ছেলে মহাযাজক যিহোশূয়কে এবং অবশিষ্ট লোকদের জিজ্ঞাসা করো, তোমাদের মধ্যে কেউ বাকি আছে যে সদাপ্রভুর গৃহের পূর্বের শোভা দেখেছে? এখন তা কেমন দেখাচ্ছে? দেখে মনে হয় না আগেকার তুলনায় এটি এখন কিছুই নয়। কিন্তু এখন সরুব্বাবিল বলবান হও, এই কথা সদাপ্রভু বলেন। যিহোষাদকের ছেলে মহাযাজক যিহোশূয় এবং দেশের অবশিষ্ট লোকেরা বলবান হও, কাজ করে যাও, কারণ আমি তোমাদের সঙ্গে আছি। এই কথা সর্বশক্তিমান সদাপ্রভু বলেন। মিশর দেশ থেকে বেরিয়ে আসার সময় আমি তোমাদের সঙ্গে এই প্রতিশ্রুতি করেছিলাম যে আমার আত্মা তোমাদের সঙ্গে থাকবে, তাই ভয় করো না। সর্বশক্তিমান সদাপ্রভু এই কথা বলেন। আর কিছুক্ষণের মধ্যেই আমি আবার আকাশ, পৃথিবী, সমুদ্র এবং ভূমিকে প্রকম্পিত করব। আমি সমগ্র জাতিকে নাড়া দেব ও সব জাতির মনোরঞ্জনকারী আসবেন এবং এই গৃহ প্রতাপে পরিপূর্ণ করব। সর্বশক্তিমান সদাপ্রভু এ কথাই বলেন। সর্বশক্তিমান সদাপ্রভু বলেন, সোনা আমার ও রূপও আমার। ভবনের বর্তমানের শোভা অতীতের শোভার চেয়ে মহান হবে। সর্বশক্তিমান সদাপ্রভু এই কথা বলেন। আর এখানেই আমি শান্তি প্রদান করব। সর্বশক্তিমান সদাপ্রভু এই কথা ঘোষণা করেন। অশুচি লোকেদের জন্য আশীর্বাদ।
নবম মাসের 24 দিনে রাজা দারিয়াবসের দ্বিতীয় বছরের রাজত্বকালে ভাববাদী হগয়ের কাছে সদাপ্রভুর বাক্য উপস্থিত হল। সর্বশক্তিমান সদাপ্রভু এই কথা বলেন, বিধান সম্বন্ধে পুরোহিতদের জিজ্ঞাসা করো, যদি কেউ নিজের কাপড়ের ভাঁজে পবিত্র মাংস বহন করে এবং সেই ভাঁজ করা কাপড় কোনো রুটি বা সিদ্ধ করা খাবার, দ্রাক্ষারস, জলপাই তেল বা অন্যান্য খাদ্যবস্তুকে স্পর্শ করে, কি সেই বস্তু সমগ্র পবিত্র হবে? পুরোহিতরা উত্তর দিল, না। তারপর হগয় জিজ্ঞাসা করলেন, যদি কোনো ব্যক্তি মৃতদেহ স্পর্শ করে অশুচি হয়ে এইসব বস্তুর মধ্যে কাউকে স্পর্শ করে, কি তা অশুচি হবে? পুরোহিতরা উত্তর দিলেন, হ্যাঁ, সেটি অশুচি হয়ে যাবে। তখন হগয় বললেন, সদাপ্রভু বলছেন, আমার দৃষ্টিতে এই জাতি ও দেশ এমনই, তারা সেখানে যেসব কাজকর্ম করে এবং যা কিছু উৎসর্গ করে সে সব অশুচি। এখন থেকে সযত্নে চিন্তা করো, সদাপ্রভুর গৃহ স্থাপিত হওয়ার আগে যখন একটি পাথরের উপরে আরেকটি পাথর ছিল না, তখন কি অবস্থা ছিল? কেউ যখন 20 কাঠা শস্য রাশির কাছে আসত, তখন শুধুমাত্র 10 কাঠা পেত। কেউ যখন দ্রাক্ষারসের ভাঁটি থেকে 50 পাত্র দ্রাক্ষারস নেওয়ার জন্য যেত, তখন শুধুমাত্র 20 পাত্রই থাকত। আমি তোমাদের হাতের কাজকে ক্ষয়রোগ, ছাতারোগ আর শিলাবৃষ্টি দিয়ে আঘাত করেছি, তা সত্ত্বেও তোমরা আমার দিকে ফেরোনি, সদাপ্রভু বলেন। সযত্নে চিন্তা করো, আজ নবম মাসের 24 দিন থেকে সদাপ্রভুর মন্দিরের ভিত্তিমূল স্থাপনের দিন পর্যন্ত সযত্নে চিন্তা করো। এখনো কি গোলাঘরে কোনো বীজ আছে? এখনো পর্যন্ত দ্রাক্ষালতা, ডুমুর, ডালিম ও জলপাই গাছের ফলও ভালো করে ধরেনি। এখন থেকে আমি সদাপ্রভু তোমাদের আশীর্বাদ করব। সরুব্বাবিল সদাপ্রভুর শিলমোহর। সেই মাসের 24তম দিনে দ্বিতীয়বার সদাপ্রভুর বাক্য হগয়ের কাছে এলো। যিহুদার শাসক সরুব্বাবিলকে বলো যে আমি আকাশ আর পৃথিবীকে নাড়াব, আমি রাজাদের সিংহাসন উল্টে দেব এবং বিজাতীয় রাজ্যের ক্ষমতা শেষ করে দেব। আমি রথ ও তার চালকদের উল্টে দেব, ঘোড়া এবং ঘোড়সাওয়ারেরা প্রত্যেকে তার ভাইদের তরোয়ালের দ্বারা মারা যাবে।
সর্বশক্তিমান সদাপ্রভু বলেন, সেই দিন শল্টিয়েলের পুত্র সরুব্বাবিল আমার দাসকে গ্রহণ করব এবং আমার শিলমোহরের আংটির মতো করব, কারণ আমি তোমাকে মনোনীত করেছি। সর্বশক্তিমান সদাপ্রভু এই কথা বলেন।